আপনি আমাকে পছন্দ করতে পারেন, নাও পারেন, আপনি আজগর উদ্দিন দুখুকে পছন্দ করতে পারেন, নাও পারেন, আপনি বেলাল উদ্দিন সুমনকে পছন্দ করতে পারেন, নাও পারেন, আপনি জামাল উদ্দিন গাজীকে পছন্দ করতে পারেন, নাও পারেন, কিন্তু কারো দলের প্রতি ত্যাগ, তিতিক্ষা, অন্যায়, নির্যাতনের কথা যদি অস্বীকার করেন, তাহলে আপনি দলকে অস্বীকার করলেন। সুতরাং আমি বলতে চাই, প্রত্যেক মানুষ, প্রত্যেকটা লোক যে যার জায়গা থেকে নির্যাতিত হয়েছে, আমরা সেই নির্যাতনের বাণী আমরা শোনাবো না, আমরা শহীদ আদর্শ, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শ এখন শোনাবো। আমাদের এই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান ইসলামের প্রতি কেমন দরদ দেখিয়েছেন, আমরা সেই বাণীগুলো আমরা জনগণের মাঝে বিলিয়ে দিব। তাহলে আমরা আগামী যে আমাদের নির্বাচন আছে, সেই নির্বাচনে আমরা আমাদের পরিকল্পনা অনুযায়ী ভালো করতে পারবো। এই জন্য কে কাকে পছন্দ করে সেটার দিকে তাকাবেন না, আপনি ধানের শীষকে পছন্দ করেন কিনা আপনি সেদিকে তাকাবেন। আজকের এই সুসময়ে হয়তো তারা থাকলে তারা অনেক আনন্দিত হতো, তারা শান্তিতে বাড়িতে ঘুমাইতে পারত, কিন্তু তারা আজকে নাই। নির্যাতন, নিপীড়ন, হাজারো কষ্ট বুকে নিয়ে কবরে শুয়ে আছে। ততপরি আমরা তাদের জন্য দোয়া ছাড়া আর কিছু করতে পারি না, কিন্তু তাদের দেখানো আদর্শ পথে আমরা আমাদের দলকে সামনে নিয়ে যেতে পারি। যেরকম ভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এই দলকে এই দেশে প্রতিষ্ঠিত করেছেন কিছু স্বপ্ন নিয়ে, কিছু আদর্শ নিয়ে। পরবর্তীতে দেখা গেছে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ আমরা পেয়েছি, তারই অন্যতম একজন ব্যক্তি পেয়েছি নোয়াখালী ৪ আসনে আলহাজ মোহাম্মদ শাহজাহানকে। আমরা অনেকেই জিয়া রহমানকে দেখি নাই, কিন্তু তার যে আদর্শ, তার যে নীতি নৈতিকতা, সেটা বহন করার মতো নেতা দেখেছি আলহাজ মোহাম্মদ শাহজাহান সাহেবকে। তারই ধারাবাহিকতায় সকলেই আমরা ধানের শীষ প্রতীককে বুকে ধারণ করি, বুকে লালন করি, যার কারণে শত অন্যায়, নির্যাতন, নিপীড়নের কারণেও আমাদের মুখ দিয়ে ধানের শীষ প্রতীক ছাড়া অন্য কোনো মার্কার নাম বের করতে পারে না, নাকি পেরেছে? আমি বলতে চাই, আমরা যে অন্যায়, অবিচার, নির্যাতন সহ্য করে যে দিনগুলো আমরা পার করেছি, আমরা সেই দিন থেকে আজকে আমরা সুসময়ে এসেছি। তবে আমাদেরকে সাবধান থাকতে হবে, অতি উৎসাহী হওয়ার কিছু নাই, যত্নের সহিত আমাদের সময়টা পার করতে হবে। বিগত সরকার, বিগত স্বৈরাচার, বিগত যারা অন্যায় অবিচার করেছে, যার কথা বলতে বলতে ভিডিও কনফারেন্সের মাধ্যমে উনি অবগত হচ্ছেন, আপনাদের খোঁজখবর রাখতেছেন। সর্বোপরি যারা এই যুব সমাবেশের অক্লান্ত পরিশ্রম করে সাকসেস করার জন্য পরিশ্রম করেছেন এবং বিভিন্ন ইউনিট থেকে যারা মিছিল নিয়ে আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন এবং যারা স্বেচ্ছাসেবক, মিডিয়া পার্টনার এবং যারা যে যেখান থেকে এসেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।